নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen এর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি দেখাবো মাংসের কিমা দিয়ে আলুর দম কীভাবে করি দেখুন। তার জন্য আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এতে সর্ষের তেল দেবো। তেল গরম হয়ে গেছে, একটু কালারটা ভালো আসার জন্য আমি একটু চিনি দিলাম। এতে আমি অল্প একটু জিরে ফোড়ন দিলাম, দুটো তেজপাতা আর দুটো লবঙ্গ, দুটো দারচিনি আর তিনটে দারচিনি লবঙ্গ দিলাম। এই আর এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ছোটো একটা পেঁয়াজ কুচি দিলাম।
হুম হুম হুম।
এবার পেঁয়াজগুলোকে আমি হালকা লাল লাল করে ভেজে নেব। এই পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি একটা ছোট্ট টমেটো দিয়ে দিলাম। এক চামচ আদা বাটা, আর এইখানে একটা পেঁয়াজ আর 3-4 কোয়া রসুন আর পরিমাণ মতো ঝাল লঙ্কা পেস্ট করা আছে, সেটা আমি দিয়ে দিলাম। ঝালটা যার যার মতো দেবেন। এই আদা পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেলে আমি গুঁড়ো মশলা দেবো। পেঁয়াজ আদার কাঁচা গন্ধ চলে গেছে, এবার আমি এতে গুঁড়ো মশলা দিচ্ছি। এক চামচ জিরের গুঁড়ো দিলাম আর এক চামচ ধনের গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুপাতে লবণ।
আর একটু কালো কালার ভালো আসার জন্য যে কাশ্মীরি মির্চ মশলা। এবার আমি পুড়ে যেতে না যায় সেজন্য জল দিয়ে দিয়ে কষিয়ে নেব। তেল ছাড়া অবধি আমি মশলাটাকে ভালো করে কষাবো। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি একটু চিনি দিয়ে দিলাম স্বাদ জন্য। আর এখানে আমার ছোট ছোট করে কেটে রাখা চিকেনের কিমা রয়েছে, এগুলো আমি দিয়ে দিলাম। এবার মশলার সাথে চিকেনের কিমাটা ভালো করে আমি কষিয়ে নেব। এই তরকারিটা আপনারা রুটি পরোটা দিয়ে, লুচি দিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে।
সাপের খবর।
দেখুন বন্ধুরা, আমার মাংসের কিমার থেকে তেল ছেড়ে দিয়েছে, ভালো মতো করে কষানো গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমার চিকেন কিমা এবং আলু ভালো মতো করে কষানো হয়ে গেছে। এবার আমি এতে গরম জল দেবো, পরিমাণ মতো গরম জল।
গোশটা কেমন হয়েছে বলো?
বন্ধুরা দেখুন, আমার কিমা দিয়ে আলুর দমটা হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে। এবার আমি এতে গরম মশলা দিলাম।
বন্ধুরা, আমার এই রান্না যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখুন, যাতে আমার প্রথম ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। আর আমি যেভাবে একবার রান্না করলাম এই মাংসের কিমা দিয়ে আলুর দম, এটা একবার রান্না করে খেয়ে দেখুন, রুটি, পরোটা এবং লুচি সব কিছুর সাথে খুব ভালো লাগবে।
ভাতের সাথে ভাত
এবং ভাতের সাথেও খেয়ে দেখতে পারেন, সেটাও ভালো লাগবে।
গরম মশলা।
এবার আমি নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। গরম মশলা তুলতে হবে। দেখুন বন্ধুরা, আমার মাংসের কিমা দিয়ে আলুর দমটা হয়ে গেছে, কি সুন্দর কালার হয়েছে। আবারও বলছি, যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখবেন।
এই যে আমাদের উচ্ছে গাছ, ওই আম গাছ, বাড়ি, সামনে ক্ষেত, চটি, জল ভরছে, আকাশে প্রচণ্ড মেঘ, আকাশে মেঘ আছে। এই যে এই আম গাছটা সব দেখাচ্ছি, দেখুন কেমন লাগছে। রাখলুম।